আসসালামু আলাইকুম। আমরা আছি রুহুল ভাইয়ের মালটা বাগান, কমলা বাগান, আরব এগ্রোতে। ভাই নিজ হাতে ফল পাড়তেছেন আমাদের জন্য। আসলে নিজ হাতে ফল পেড়ে খাওয়ার একটা আলাদা আনন্দ এবং তৃপ্তি আছে। তো আমরা ভাইয়ের কাছ থেকেই একটু জানতে চাই এই মালটা কমলা জাত সম্পর্কে। এত সুস্বাদু জাত বা এটা কিভাবে কি আপনি করলেন, যদি একটু বলতেন আমাদের।
আমি আসলে জর্ডানে থাকি বহুদিন, ওইখানেই আমরা বিভিন্ন বাগান ভিজিট করি। তখন থেকেই আমার অনুপ্রেরণা ছিল যে দেশে আমরা এভাবে বাগান করব। আসলে ওরকম কমার্শিয়াল কখনো চিন্তা ভাবনা করি নাই, তো করতে করতে কমার্শিয়াল হয়ে গেছে আর কি। তো এটা হলো একটা কমলা জাতীয়, এই কেন জাতীয়, অনেকটা কেটে খেতে হয়। এগুলো সাইজ অনেক বড় হয়, যেমন আমি দেখাই মোটামুটি এই সাইজের বেশিরভাগই এরকম সাইজ হয়। এটা 250 থেকে 300 গ্রাম প্লাস হবে। আর হ্যাঁ, 400 গ্রাম পর্যন্ত, 450 গ্রাম পর্যন্ত পাইছি, আমার নিজের কাছে হয়েছে, আবার কাস্টমার যারা নিচ্ছে তাদের কাছে হয়েছে।
এটা তো বড় তো আমরা পাইলাম।
তো এটা আমাদের এই বাগানটা মূলত অনেক প্রথমে 2019 সালে বা 2020 সালে সম্ভবত করা। তো আসলে দেশে থাকি না বিধায় এরকম পরিচর্যা করা হয় না, নাহলে এই গাছগুলো তো অনেক বড় বড় মোটা মোটা। এই দেখেন, এই গাছগুলোতে এক একটা গাছে যদি 40 কেজি জৈব সার দেওয়া যায় তাহলে 400-500 কেজি ফল নেওয়া যাবে এক এক গাছ থেকে।
হুম
কারণ এক একটা ফল তো 250 গ্রাম নিচে হয় না, 100 ফল হলে 25 কেজি।
হুম
তো একটা গাছে 500 পিস ফল হওয়া কোনো ব্যাপার না, একবারে নর্মালি হবে। আর যদি সার দেওয়া যায় তাহলে মোটামুটি 10 মণ 15 মণ ফল নেওয়া যাবে এক গাছ থেকে। আসলে সবচেয়ে বড় কার্যকরী যেটা হলো জৈব পদ্ধতি, যেটা জৈব সার। এই গাছটা করে যখন রুট পুনিং করা হয়,
ধন্যবাদ ভাইকে। আমাদের একজন সম্মানিত ক্রেতা ভাই, আপনি তো ফল খাইলেন, আপনার একটু অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন।
খুবই সুস্বাদু, খুবই রসালো ফল এবং বাগানের থেকে পেরে বাগানের ভিতরে খাওয়ার মজা।
ধন্যবাদ ভাইকে।
এগুলো কবে আসলেন একটু বলেন, এবং কেন আসছেন?
আমি
আরো তো বাজার থেকে অনেক কমলা আছে খান, এটা কেন আসছেন?
বাগানের কমলার সাথে কি বেসিক পার্থক্য ওই ইসের যেটা আমরা বাজারে কিনে খাই, এটা যদি আমাদেরকে একটু বলতেন।
তার সাথে কম্পেয়ার করলে কিরকম মনে করেন এটা বাণিজ্যিক গাছ থেকে
বাজারে আমরা যে সাধারণত যেগুলো কিনে খাই এগুলো তো ফ্রেশ হয় না, যেটা কিনা এখানে একটা ফ্রেশনেসের বিষয় আছে। আর দুই নম্বর কথা হলো এর ভিতরে কোনো রাসায়নিক ক্ষতিকারক কোনো কিছু মিশানো না, এটা হলো সবচেয়ে বড় ফ্যাক্টর। আর বাগানের থেকেও, বাজারের থেকে বাগানের এই কমলা মালটাগুলো ফলগুলা অনেক বেশি রসালো।
ধন্যবাদ ভাইকে।
রসটা প্রচুর।
তো আপনারা সবাই ইনশাল্লাহ আসবেন, রুহুল ভাইয়ের মালটা বাগান ঘুরে যাবেন, প্রয়োজনীয় ফল সংগ্রহ করবেন এবং নিজ হাতে পেরে খাওয়ার আনন্দ উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে।